তো বন্ধুরা, আজকে যে ভ্লগটা করছি এটা হচ্ছে আমাদের টাকি ভ্রমণের উদ্দেশ্যে। তো টাকিতে আমরা যাচ্ছিলাম ট্যুরে, বিজনেস মিটের উদ্দেশ্যে। তো প্রতি বছরই আমাদের টাকিতে না, যে কোনো একটা ফাইভ স্টার হোটেলে অফিস থেকে নিয়ে যাওয়া হয়। তো সেখানে সবাই সমস্ত আমাদের যতগুলো ব্রাঞ্চ আছে ব্রাঞ্চের সমস্ত স্টাফেরা তখন এক জায়গায় হয়। তো আমরা প্রথমে চলে এসেছিলাম যখন বেশি বেশি সিন করিনি আমি, কিছু কিছু অল্প অল্প সিন তোলা আছে। তো এই যে দেখতে পাচ্ছ তোমার, এটা হচ্ছে আমাদের যে রুমটা দিয়েছিল, তো সেইটা রুমের ছবিতে। তো টাকি এটা যে ফাইভ স্টার হোটেল, হোটেলটার ভেতরে। তো এটা দেখতে পাচ্ছ, এটা বাইরের দৃশ্যটা ছিল এরকমভাবে। আমি বেশি কিছু তোলা হয়নি, আমি অল্প অল্প করে কিছু তুলেছিলাম, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা ছিল আমরা আমাদের যে রুমটা দেওয়া হয়েছিল ওটা থার্ড ফ্লোর ছিল। তো অনেকেই ছিল, আমাদের তো প্রায় একশো জনের ওপরে আমরা গিয়েছিলাম তিনটে বাসে করে। তো সেখান থেকে মোট টোটাল পঞ্চাশটার ওপরে রুম নিতে হয়েছিল আমাদের জন্য, যেহেতু প্রতিটা রুমে দুজন করে অ্যালাউ আছে, দুজন করে থাকতে পারবে, তো সেই জন্যই পঞ্চাশটা মতো রুম নিয়েছিল। তো সেখানের অফিসে যাওয়ার পরে আমরা অনেক সিন তোলা হয়নি, ওখানে সুইমিং পুল ছিল, সুইমিং পুল থেকে উঠে স্নান টান করে আমরা ড্রেসপত্র পরে ফটো তোলার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। এই যে সামনে দেখতে পাচ্ছ যে হোটেলটা, হোটেলটার সামনে আছে ইছামতি নদী। ইছামতি নদী দিয়ে যে নৌকাটা গেল দেখতে পেলে তো, ওখানে ইন্ডিয়ার পতাকা লাগানো আছে। আর ইছামতির যে নদীটা আছে, ইছামতি নদীর অপোজিট যেটা আছে ওটা হচ্ছে বাংলাদেশ। তো এটাকে ডিভাইডেড করেছে, ইছামতি নদীটাকে ডিভাইডেড করেছে ইন্ডিয়া আর বাংলাদেশকে। তো তারপরে আমরা ওখানে ফটোশ্যুট করার পরে চলে এসেছিলাম আমাদের যে কনফারেন্স রুম, যেখানে আমাদের মিটটা হচ্ছিলো, বিজনেস মিটটা। তো সেখান থেকে স্টার্ট হওয়ার পর প্রথমত আমাদের সবাইকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিলো, যারা যারা ভালো পারফরমেন্স করেছিল, তারপরে তাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়েছিলো। তো দেওয়ার পরে তারপরে আমাদের কিছু ডান্স প্রোগ্রাম ছিল, অনেক কিছু ছিল, সেগুলো তোলা হয়নি তোমাদের সামনে। তো তারপরে রাতের যেটা তোলা হয়েছিলো, রাতে হওয়ার পরে যে পার্টি, একটা ছোটোখাটো পার্টির ব্যবস্থা করা হয়েছিলো ভালো। তারপরে এই যে বাইরে যে দেখতে পাচ্ছ তোমরা যে বাজি ফুটছে, এরকম বাইরে যে বাজির আয়োজন করা হয়েছিল কিছুটা। তো তারপরে যে বাজিটা হচ্ছিলো বিকেলে হয়েছিলো এটা। প্রথমে কিছুটা স্ন্যাক্স ম্যাক্সের ব্যবস্থা অনেক কিছুই করা হচ্ছিলো, কিন্তু সেগুলো তোলা হয়নি, আমি অল্প অল্প কিছু কিছু নিয়ে রেখেছি, তো এটা তোমাদেরকে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ যে এখানে বাজি ফুটছে, বাজি ফোটার পরে তারপরে আমরা আবার রুমে চলে এসেছিলাম। এখানে সবাই ডান্সের প্রোগ্রাম করছিল, এখানে কিছুটা ককটেল পার্টি ছিল এখানে।
ককটেল পার্টি হচ্ছিলো, দেখতে পাচ্ছ তোমরা সবাই এখানে নাচা গানা করছে। তো হোটেলে যেটা হয় তোমরা তো জানো হয়তো, ওখানে সমস্ত খাবার সাজানো থাকে, সব নিজে নিজে নিজেদেরকে নিয়েই সব কিছু খাওয়া দাওয়া করতে হয়, পরপর সব সাজানো থাকে। তো ড্রিঙ্ক যেটা হচ্ছিলো ওরা ওখান থেকে দিচ্ছিলো, ওখান থেকে নিয়ে নিতে হয়। তো ড্রিঙ্কগুলো যেটা ছিল বিয়ার ছিল, তো আর কিছু ছিল হুইস্কি ছিল। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে কিছুটা এখানে ডান্স হচ্ছিলো, ডান্সের প্রোগ্রামটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখানে সব আমার কলিগ ছিল সমস্ত, এখানে সব আমার অফিসের নয়, এখানে অন্যান্য অফিসের আছে। অন্যান্য অফিস বলতে আমাদের কোম্পানির যে অন্যান্য ব্রাঞ্চ যে আছে, ব্রাঞ্চের সবাই সব একসঙ্গে ওই দিনটাই তো হওয়া যায় সব একসঙ্গে। তো ওইদিকে দেখো সবাই নাচা গানা করছে। তো এই ছিল যে পার্টিটা হচ্ছিলো। তো দেখো তোমাদের ওখানে একটু শেয়ার করছি তোমাদের নাচা গানাটা ওখানে কেমন লাগছে দেখো। তো এখানে আমরা সবাই হাসি ঠাট্টা হই হুল্লোড়, একটা সময় কি বলো তো ভালো লাগে যে একটা দিন তো বছরে, সারা বছর তো মানুষের কাজের চাপ প্রেশার থাকে, জাস্ট রিল্যাক্সেশনটা এখানে করা যায় একটু, রিল্যাক্সেশনটা এটা ভালো লাগে সেই জন্য।
আরে किसी का नहीं रहेगा। ओए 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 ओए।
তো বন্ধুরা পার্টি শেষ হওয়ার পরে আমরা চলে গেছিলাম পরের দিন বোটিংয়ে, যে ইছামতি নদী, তোমাদেরকে আগেই বলেছিলাম যে সামনে ইছামতি নদী আছে। তো নদীতে আমরা যে নৌকা আছে নৌকায় করে ঘুরতে চলে গেছিলাম। তো ওটা ওখান থেকে বোটিংয়ের জন্য তো জানি না ওখানে কত করে নেয়, এগুলো তো কোম্পানি থেকে করেছিল ঠিক জানি না, তবে ওখান থেকে সবসময় ঘোরায় ওরা সবাই। তোমার ওখানে যে বাংলাদেশের যে দর্শনীয় যে স্থানগুলো আছে, দর্শনীয় বলতে ওই পারে তো আমরা যেতে পারি না, মিডল বরাবর ওই পাশ থেকে তো পাশে সবসময় দেখেছিলাম যে সব পুলিশরা আছে। তো তুমি যদি ওইদিকে যাও সঙ্গে সঙ্গে ফায়ার করবে শুনেছি বন্দুক দিয়ে।
তো এটা যে তো তোমরা দেখতে পাচ্ছ যে সামনে যে গ্রামটা দেখতে পাচ্ছ ওটাই বাংলাদেশ। যে এই পাশে যে আছি আমরা, তো এখন এই পাশ দিয়ে যাচ্ছি, তো অপোজিটে ওই যে দুটো যেটা দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে বাংলাদেশ। তো তারপরে দেখো ওখানে আমাদের মাঝি ছিল, মাঝি আমাদেরকে বলছিল কোনটা কি, ওটা তোমাদেরকে একটু শোনাচ্ছি।
ওইটা আছে ব্রিজটা আছে সুন্দরবন চলে যাচ্ছে বনবিবি সেতু, ব্রিজটার নাম বনবিবি সেতু, বনবিবি সেতু ব্রিজটা।
খাওয়ার জল আছে? দাও।
না স্যার, না স্যার, বাড়ি খাবো।
খাওয়ার জল।
এই আমার চলে যেত তো সকালে, ওরা বললো হ্যাঁ একটু বেলা হয়ে গেল না, আমাদের দশটার মধ্যে ছেড়ে দিত। এইবার চলে যাবো। ওই যে ওই যে বেড়ে ওই যে নদীটা বেড়ে গেছে, আর এই নদীটা, আর এই যে সোজাটা দেখে যাচ্ছে এইটা হচ্ছে দ্বীপ বলে মাছরাঙা দ্বীপ। হ্যাঁ, এইটা হচ্ছে বাংলাদেশ টিয়াপাতা জঙ্গল, ওইটা হচ্ছে মাছরাঙা দ্বীপ। ওই যে বর্ডারে বর্ডার সীমানা করে বসে আছে, এই যে এই যে বর্ডারের সীমানা করে ওই বিচে বসে আছে স্যার। না, ওই এইটা হচ্ছে বাংলাদেশ, হ্যাঁ, এইটা ভারতের।
ওইটা তো ভারতের।
ওই যে বিচে বসে আছে, একদম বর্ডার সীমানা করে বসে আছে, ওই যে বসে ওই বসে আছে।
এটা কি জঙ্গল একটা না?
হ্যাঁ, এটা জঙ্গল।
তো বন্ধুরা নৌকা ভ্রমণের পরে আমরা চলে এসেছিলাম হোটেলে। হোটেলে আসার পরে এই যে এটা তুলেছিলাম লাস্ট বেরিয়ে আসছি যখন তখন। তো হোটেলটা এটা ফ্রন্ট সাইজটা ছিল। তো দেখতে পাচ্ছ এখানে অনেক বড় হোটেল, চারতলা, অনেক রুম আছে এখানে। জানি না, তবে আনুমানিক কিছু না হলেও দুশোর ওপরে তো রুম হবেই এখানে যেটা আছে। তো এই ছিল আজকের ভ্লগ। তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।